আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা Cellfin অ্যাকাউন্ট নতুন মোবাইলে, নতুন ডিভাইসে অথবা অ্যাপসটি আনইনস্টল করে দিয়ে থাকলে ইনস্টল করলে নতুনভাবে কিভাবে লগ ইন করবেন। নতুনভাবে লগ ইন করতে গেলে আপনার ওটিপি ভেরিফিকেশন, এরপরে আপনার ফেস ভেরিফিকেশন, এরপরে লাস্টে একটা হচ্ছে ওইটা আপনার ইসলামিক ব্যাংকের কল সেন্টারে কল করে ডিভাইসটি ভেরিফিকেশন করতে হয়, এটাই ঝামেলা। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে সম্পূর্ণ ভেরিফিকেশন করবেন, ডিভাইস ভেরিফিকেশন করবেন, সম্পূর্ণ দেখাবো এই ভিডিওতে, সাথেই থাকুন। আমি সৌদি আরব থেকে ডিভাইস ভেরিফিকেশন করে দেখাবো। আমার Cellfin নাম্বারটি বাংলাদেশের নাম্বার দিয়েই খোলা, সিম কার্ডটি রোমিং করা আছে। যে সিম কার্ডটি রোমিং করা আছে এবং Cellfin অ্যাকাউন্ট খোলা, ওই সিম দিয়েই কল দিতে হবে ইসলামিক ব্যাংকের কল সেন্টারে। কল দিয়ে আপনাদের সামনে আমি দেখাইতেছি তারা ডিভাইসটি ভেরিফিকেশন করে দেয় নাকি দেয় না, দেখাবো এই ভিডিওতে। আমি প্রথমেই চলে যাচ্ছি Cellfin অ্যাপ্লিকেশনে। Cellfin আসার পরে এখানে আপনার Cellfin মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। Cellfin নাম্বারটি দেওয়ার পরে নিচে পিন দিয়ে দিবেন, ছয় ডিজিটের পিন দিয়ে দিচ্ছি আমি। এরপরে লগ ইনে ক্লিক করে দিবেন। এখন ওটিপি চলে আসবে এখানে, দেখেন ওটিপি চলে আসছে। এখন নিচে অ্যালাউতে ক্লিক করে দিবেন। এরপর এখানে সেলফিনের ছয় ডিজিটের পিন দিয়ে সাবমিট দিবেন। এখন দেখেন ফেস ভেরিফিকেশন করতে হবে। নিচে দেখেন ওপেন ক্যামেরা, এখানে একটি টাচ করবেন। আপনার ফেসটি এখানে দিয়ে কয়েকবার চোখের পলক ফেলবেন, ফেস ভেরিফিকেশন হয়ে যাবে। আমি করে নিচ্ছি। দেখেন তিন নাম্বারে এটা ভেরিফিকেশন করা অনেকটাই কঠিন। Your device change, device change করছেন, এটা কল সেন্টারে কল করে অথবা ব্রাঞ্চে যেয়ে এটা অ্যাপ্রুভ করতে হবে। দেখি আমি কল সেন্টারে কল দিতেছি, কল দিয়ে এরপর আপনাদের দেখাইতেছি তারা করে দেয় কিনা। এখন আমি ইসলামিক ব্যাংকের কল সেন্টারে কল দিতেছি, রোমিং করা এই সিমের নাম্বার দিয়ে, যে নাম্বারে Cellfin খোলা। এনআইডি কার্ড সাথে থাকতে হবে অবশ্যই, তাহলে আপনি অ্যাপ্রুভ করতে পারবেন বিদেশ থেকে। এখন দেখেন এস এম এস অলরেডি চলে আসছে। দেখেন এখানে এস এম এস চলে আসছে, congratulation you have new device. এখন আমি লগ ইন দিয়ে দেখতেছি, Cellfin চলে যাচ্ছি। এখন আবার এই লগ ইনে ক্লিক করে দিচ্ছি। এখন নাম্বার এবং সেলফিনের পিন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে লগ ইনে ক্লিক করে দিচ্ছি।
দেখেন আমার Cellfin অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজেই দেশ বিদেশ থেকে সেলফিনের কাস্টমার কেয়ারে কল দিয়ে, ইসলামিক ব্যাংকের হেল্পলাইনে কল দিয়ে অ্যাপ্রুভ করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।